জন্মদিনের অনুষ্ঠান করার জন্য আইসিডিএস কর্মীদের থেকে টাকা তোলার অভিযোগ সিডিপিও অফিসের সুপারভাইজারের বিরুদ্ধে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় ভগবানগোলা দুই নম্বর ব্লকের সিডিপিও অফিসে। অভিযোগ, অভিযুক্ত সুপারভাইজার সুফিয়া বেগম তার জন্মদিনে অনুষ্ঠান করার জন্য আইসিডিএস কর্মীদের থেকে এক হাজার টাকা করে নিচ্ছিলেন। খবর পেয়ে ঘটনাস্থলে সাংবাদিকরা আসতেই সমস্ত অভিযোগ অস্বীকার করেছে ওই সুপারভাইজার।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
কিসের টাকা নিচ্ছেন?
তুমি আমাকে কই আমার কাছে কি আছে দেখাও, দেখাও।
কিসের টাকা নিচ্ছেন?
আরে আমার আমার মেয়ের একটা রিটায়ার্ড হয়ে চলে গেছে, আর আমার এই মেয়েগুলোকে একসঙ্গে ফাতেমা বিবি, আমি সব মেয়েকে একসঙ্গে খাওয়াচ্ছি।
হুম কে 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 সে কে ডেকে নিয়ে আসেন, ডাকেন।
জন্মদিনের অনুষ্ঠান করার জন্য আইসিডিএস কর্মীদের থেকে টাকা তোলার অভিযোগ সিডিপিও অফিসের সুপারভাইজারের বিরুদ্ধে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় ভগবানগোলা দুই নম্বর ব্লকের সিডিপিও অফিসে। অভিযোগ, অভিযুক্ত সুপারভাইজার সুফিয়া বেগম তার জন্মদিনের অনুষ্ঠান করার জন্য আইসিডিএস কর্মীদের থেকে এক হাজার টাকা করে নিচ্ছিলেন। খবর পেয়ে ঘটনাস্থলে সাংবাদিকরা আসতেই সমস্ত অভিযোগ অস্বীকার করে ওই সুপারভাইজার এবং ঘটনাস্থল থেকে তিনি পালিয়ে যান।
কেন কিসের টাকা?
আমি জানি না তো, আমি আমার জানা নাই, আমি জানি না।
কেন আপনি জানেন? আপনি তো সুপারভাইজার,
না, আমি আমি কাজের জন্য এসেছি, কাজের কথা বলতে পারবো।
টাকা তুলছেন তো আপনি?
আমার জানা নাই, আমার কাছে কোনো প্রমাণ আছে আপনার তুলেছি এটা দেখান, এ ছবি দেখান, দেখান ছবি, দেখান ছবি।
প্রমাণ আছে, ছবি আছে তো। আপনি করছেন আবার আপনি চুরি করছেন আবার আমার বলেন বলেন আপনার
আরে আমাকে প্রমাণ দেখান না আপনি, আরে আপনি প্রমাণ দেখান। আরে আমার কিছু জানা নাই। আরে আপনি কোথায় আমাকে দেখলেন, আপনি কোথায় দেখলেন আমাকে?
সেটা ছবিতে ধরা পড়েছে।
আরে ছবি তো ধরা পড়েছে, আপনি মন গড়া অনেক কিছু বলতে পারেন।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান up to forty percent discount. প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number double seven nine five two one two four double two.